এই 5 টাকার চিন্তাই করতাছি, এগুলা কইস না। হন সারাদিন এখনো পড়ে রয়েছে, একটা মুরগি ধরমু সাইজ করে ছেড়ে দেবো।
আরে আমাকে এসব ভিক্ষা টিকা নিয়ে চিন্তা করার দরকার আছে। এই আফা, করে ভিক্ষা দিয়া যান আফা।
কি ভিক্ষা দেবো?
রে বত তুই এই মহিলা মানুষের কাছে কি এর ভিক্ষা চাস? পাগল জানি আমরা কি ভিক্ষা করবো?
এই আপনাকে তো দেখে মনে হয় না যে ভিক্ষা করেন। কি সুন্দর চেহারা, কি সুন্দর ড্রেস আপ করে রয়েছেন, তাই মনে হয় না তো ভিক্ষা করতেছেন।
এই আপনি জান তো, আপনার ভিক্ষা লাগবো না, আপনি জান এখান থেকে সোজা আইটা যান, ঝামেলা করবো তাইলে যান।
যান যান, ভিক্ষা লাগবো না যান।
ভিক্ষা করে আবার বড় বড় কথা।
এই মহিলা আপনার ভিক্ষা নিবো না, যান তো যান যান।
আপা ভিক্ষা দিতে দিবেন নাইলে যান।
ফাউল মহিলা, তোর নজরে তো খারাপ কে?
ও বাবা রে বাবা,
আরে ভিক্ষা করতে করতে এখন সত্যি
এই যে পাইছি,
কি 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 এই বাবা, কি
ভিক্ষা দেন।
কি কন না কন, আপনারা ভিক্ষা করতেছেন কেন? হ্যাঁ,
তো আমরা কি করব?
এই যে শোনেন, যাই হোক, যেটা যার পেশা সেটা করুক, ওটালে আমার মাথা ব্যথা নাই। আমি একদম গরিব মানুষ, আজ 3 দিন ধরে মনে কোনো কাজ কাম পাইতেছি না, কাজের লেগে ঘুরতে ঘুরতে পার তাইলে ফাইটে গেছে। আমি কামলা মানুষ, আবার কোন লি যায়?
শুনেন শুনেন শুনেন, আহেন হেনে আহেন এনে আহেন।
এ আফা কোন লি যান আমারে?
এই যে শুনেন, আমরা একটা কথা কই, আসলে কিন্তু আমরা ভিক্ষা করবার আই নাই।
হ্যাঁ, তাহলে
আমরা কামলা মানুষ, কয়টি হাজিরা পান?
এই দিন 500-600 টাকা পাই।
এটা দিয়ে চালাই নেই আজকে। শোনেন, 500-600 টাকা হাজিরা পান, এটা তো অনেক, 500-600 টাকাই অনেক। জান আপনি যেহেতু সীমিত আয় করেন, সীমিতর মধ্যে আপনার একটা সার্ভিস আমরা দিমুনি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এই কিসের সার্ভিস, কিসের সার্ভিস করে দিয়েছেন? আমি হচ্ছে আজ কয়দিন ধরে কাজ কাম করি না, সার্ভিস মার্ভিস বুঝি না আমি।
আর কিসের সার্ভিস ওটা বুঝতেছেন না?
না
সার্ভিস তো কত রকমই হয়। এই ধরেন আপনার বউ আপনাকে যেই সার্ভিসটা দেয় তার চেয়ে অনেক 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 ভালো সার্ভিস আমরা দিব আপনাকে।
এই মিয়া কি কইতেছেন না কইতেছেন, আপনারা পাগল টাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনারা কি আবল তাবল কথা কইতেছেন? সার্ভিস আমার বউ যা দেন আপনারা তাই দিবেন। হেই, আমি এগুলো খারাপ কাজ করি না, আমার শরীর এমনি চলে না, কাজ কাম নাই, মাথা টাথা গরম। হ্যাঁ, আপনারা কাজ কাম করে খাইতে পারেন না? আপনারা দেখতে সুন্দর, অনেক সুন্দর, গার্মেন্টসে যা চাকরি করে খাবেন, মাস গেলে বেতন পাবেন। হ্যাঁ, এগুলি কি বাত আমি শুরু করেছেন বিক্ষে?
এই জ্ঞান দিয়েন না তো, এত জ্ঞান দিয়েন না,
আরে ভাই থামেন, অনেকক্ষণ ধরে বক বক করতেছেন। এত ভালো সার্ভিস আর কোথাও গেলে পাবেন না। করেন তো কামলাগিরি, 500 টাকা পান সারাদিনে। এই 500 টাকায় জীবনে মাইয়া পাইবেন? বড় বড় হোটেলে যায় দেখেন 3000 4000 টাকা দিয়েও পাইবেন না।
আমি ওই হোটেল মোটেল খুঁজে বেড়াই না, বুঝছেন? আপনারা যে দান্দায় থাকেন আপনারা ওই দান্দার খবর জানেন, আমি ওইসব দান্দালি থাই না। আমি কামলা দিয়ে বা চলি, দিন শেষে মনে করেন যে টাকা পাই, চাল ডাল কিনে মনে করেন নিজে রান্না করে খাই, বুঝলেন নাই?
মনে হয় মাথা পাশে বাড়ি মারি একটা বেটা জ্ঞান দিতেছিস, বেড়া জ্ঞানের মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, সব আজব আজব লোক, কি ভিক্ষে চলে, কি আবল তাবল কাজ করে।
এই এই খারান, এই খারান,
হ্যাঁ, এগুলি যুব সমাজ আপনারা ধ্বংস করে দিচ্ছেন, আপনাদের নামে মামলা করা উচিত।
আরে হন, যা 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 কর মামলা, যা বেটা যা।
যা যা হারাম দাদা।
ফালতু আজকে দিনটাই মাটি। আয় তো যাবো, টুপলা নিয়ে দৌড় দিব।
চাচা চাচা,
ও
চাচা তো ভালোই দেয়। চাচা
এই না না না, থুক চাচা না, শুনি মুনি,
আহারে তোমরা কি সমস্যা কি তোমার? কি হয়েছে? প্লেট কে হাতে কে
ভিক্ষা দেন, ভিক্ষা।
এই ভিক্ষা না, ওই ভিক্ষা।
তাহলে ওই ভিক্ষা মানে এটা কি উল্টা পাল্টা কথাবার্তা কও তুমি?
আই তুই কস না,
ওই যে সার্ভিস, সার্ভিস।
আমি অন্য আমাদের নাই বাবা, তবা আস্তাক ফিরলা, তবা আস্তাক ফিরলা। আমি হইলাম একজন মনে করো নামাজি মানুষ। তোমরা এইগুলো কথা কিভাবে এইগুলো আমার কও তোমরা? হ্যাঁ
আপনার চেহারাই কিন্তু বাসে, আমরা কিন্তু মানুষ দেখলেই কবার পারি কার মনে ভিতরে কি চলে।
হায় হায় রে, ধরো গেদি না, তোমরা কি কও? তোমার চাচি মারা গেছে আজকে 10-12 বছর ধরে, আমি ঘটকালি করি, আমি এখনো বিয়া শাদী আমি জীবনে মনে করো করি না আর করবো না। এখন তোমাকে একটা কাজ করা পারি, তোমরা যদি বিয়া শাদী বহ তাহলে আমি আগে পিছে থাইকা গটকালি করে তোমাকে আমি বিয়া দিয়ে দিই। তোমরা এই ব্যবসা ছেড়ে দাও, ভালো পথে চলো, বুঝছো?
আরে থামেন তো, কি আপনি চাষি মাসি গেদি মেদি কি করা শুরু করছেন? হ্যাঁ, এই আপনার বয়স কি হে হাবারে হে হইছে নাকি যে আপনি আমগো গেদি মেদি কইয়া একেবারে উল্টায় হেলাইতেছেন?
না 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 না,
আপনারে আমরা কলাম কি আর আপনি কন কি,
আমি পারবো না।
শোনেন চাচা, থুকু ভাই, ভাই শোনেন, ও চাচি না তো ভাবি, ভাবি মরছে 10 বছর।
মানুষ সুবিধার না।
10 বছর কি আপনার একটুও মন চায় নাই? আপনি কত যে কষ্টে ছিলেন এটা আর কেউ না বুঝুক, আমরা দুজন বুঝতাছি।
হ্যাঁ
আপনার শোনেন ভাই, শোনেন, হায় পাগল,
দূর, না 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 না, আমি না না না।
আজকে আসলে কার মুখ দেখা যায় বাইতে বাইরে ছিলাম সকালে, একটা কাস্টমারও যদি ধরে রাখতে পারে।
কি আর করার, এখন ওই পুটলা পুটলি লইয়া বাড়িতে যেতে হইব।
এই হন, আমার কাছে একটা বুদ্ধি আছে, কি জানোস?
কি?
ওই যে আমগো বাড়ির উত্তর পাশে যে একটা বাড়ি আছে, ওই যে একটা বেড়া একলা থাকে, কি জানি নাম, কি জানি হানিফ, হানিফ।
হুম, হ হ, বউ নাই,
ও হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে চোখ টিপে পারে। আর কাছে গিয়ে আজকে সার্ভিস দিয়া এর কাছ থেকে একটা বড় অঙ্কের টাকা আনতে, তো টাকা পয়সার অভাব নাই, ল দুইজনে মিললা তেল দিমু ইচ্ছা মতো।
এইটারই পড়াইতে হইব। হ, এখনই যাবো, এখনই।
চল চল।